চট্টগ্রামের আনোয়ারা থেকে দুই সন্তানকে নিয়ে কয়েকদিন আগে বাঁশখালী উপজেলার বাণীগ্রাম এলাকায় বাপের বাড়ি বেড়াতে যান রোজিনা আক্তার। ঈদ চলে এসেছে, তাই স্বামী আলী আকবর তাদের আনতে বাঁশখালী যান। দুপুর দুইটার সময় আলী আকবর মোটরসাইকেলে পেছনে স্ত্রী ও দুই সন্তানকে বসিয়ে আনোয়ারার দিকে রওনাও দেন। কিন্তু ঘর থেকে বের হয়ে পিএবি সড়ক দিয়ে কিছুদূর যাওয়ার পর দমদমার দিঘি এলাকা পর্যন্ত পৌঁছান তারা। হঠাৎ পেছন থেকে বেপরোয়া বাস মোটরসাইকেলে ধাক্কা দিলে চারজনেই ছিটকে পড়েন।
মার্কেট করি আবার তা আরো জিনিসপত্র আর কিনে করবো ওই আর কিনা নয়।
স্থানীয় লোকজন ও পুলিশ তাদের উদ্ধার করে চমেক হাসপাতালে পাঠালে চিকিৎসক স্ত্রী রোজিনা আক্তারকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আহত হয়েছেন আলী আকবর, দুই ছেলে সানাম ও আরিয়ান। ঈদের আগের দিন এভাবে মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্র জানায়, রমজানের বন্ধ পেয়ে দুই সন্তানকে নিয়ে বাপের বাড়ি বেড়াতে যান রোজিনা আক্তার। কিন্তু ঈদ পালন করতে স্বামীর মোটরসাইকেলে করে শ্বশুর বাড়ি যাওয়ার পথে তিনি মারা যান। এ ঘটনার পর স্বামী আলী আকবর ও তার সন্তানেরা আহাজারি করছেন। রাতেই আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের শিলাইগড়া গ্রামে দাফন করা হয়েছে নিহত রোজিনা আক্তারকে। রোজিনার স্বামী আলী আকবর সামাজিক বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থাকায় এবং ঈদের আগ মুহূর্তে এমন ঘটনায় পুরো আনোয়ারায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ছড়িয়ে পড়েছে।